প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা মাছ চাষি ভাইদেরকে দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনব্রিডিং মুক্ত উন্নত জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা দলা ত্রিশাল ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, অথবা ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য ও পরামর্শ দেওয়া থাকবে। তাছাড়া আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, রুই, মৃগেল, বাটা, পুঁটি, সিলভার কাতলা, গ্রাস কাপ আর চিতল, বোয়াল, কোরাল, তারাবাইম সহ বিভিন্ন প্রজাতির মাছের রেণু পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। বর্তমান বাংলাদেশের বাজারে মনোসেক্স তেলাপিয়া মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, কেননা এই মাছটি একত্র অথবা মিশ্রভাবে যে কোনো মাছের সাথে চাষ করা যায় এবং কি চার থেকে সাড়ে চার মাসের মধ্যে বাজারজাত করা যায়। চার মাসে এক একটি মাছ প্রায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন হয়। তাই এই মাছটি খুবই লাভজনক একটি মাছ। আপনি চাইলে খুব সহজেই এই মাছটি যে কোনো পুকুর এবং কি ঘের এবং বায়ুফ্লকে খুব সহজেই চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা গেছে মনোসেক্স তেলাপিয়ার নামে অনেকেই দেশি তেলাপিয়াকে মনোসেক্স বলে চালিয়ে দিচ্ছে। তাই আপনার উচিত ভালো প্রতিষ্ঠান এবং কি ভালো জায়গা থেকে ভালো উন্নত মানের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভালো জাতের পোনাটা সংগ্রহ করা। তাই আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। আঠাশ দিন হরমোন সম্পূর্ণ মাছের পোনা। তাই যে কোনো সাইজের মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার বেলা আবারও বলে যাচ্ছি, প্রতিদিন মাছ চাষের পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।